3. Okay, welcome to Niagara Falls. দর্শক শ্রোতা মণ্ডলী, Niagara falls থেকে স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ সংযোগে। আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি, আসুন। এটা হচ্ছে আমেরিকান সাইড ফলস। America মূলত দুইটা ফলস, আর canada তে একটা। canada তে যেটা আছে সেটা এখানেও আছে। এটা পৃথিবীর সপ্তাচার্যের, প্রাকৃতিক সপ্তাচার্যের একটি বলা হয় এই ফলসটাকে। মূলত লেক অন্টারিওর পানিগুলি একটা জায়গায় এসে 180 ফিট নিচে সরাসরি পড়তে থাকে, আর সেটাকেই এভাবে বলা হয়। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। Okay, made of the mist, বিশ্বখ্যাত Niagara falls. এটাকে লেক অন্টারিওর পানিগুলি প্রচন্ড বেগে ধেয়ে আসছে, এখানে এসেই এটি ফল করবে। আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। আমরা মূলত এদিকটায় আসবার কথা ছিল না, অনেক ইস্ট সাইড থেকে ড্রাইভ করে গ্রামের ভেতর দিয়ে চলে এসেছি নায়াগ্রা ফলসে। আমাদের কয়েকজন আছেন যারা কখনো Niagara falls দেখেননি। আমি মূলত অনেকবার দেখেছি, সেই জন্য আমার আগ্রহটা অত প্রচন্ড রকম ছিল না। বাট আমাদের টিমের যেহেতু বেশ কয়েকজন, বিশেষ করে বাচ্চারা কখনো Niagara falls দেখায়নি, ওদের জন্যই আমরা প্রায় 76 মাইল ড্রাইভ করে ইস্ট থেকে ওয়েস্টে চলে আসলাম। তো এখন দেখানোর চেষ্টা করছি Niagara ফলসের নানা দিক। আমাদের সামনে যে বড় বড় বিল্ডিং গুলি দেখা যাচ্ছে সেটা হচ্ছে canada, আর canada সাইড Niagara falls. আর ওই পাশে বড় টাওয়ারটা হচ্ছে অবজারভেটরি। লোকজন সেখানটায় উঠে ফলস দেখতে পায়। নিচে ওই যে জাহাজ ছাড়ছে, জাহাজগুলি মূলত একেবারে ফলসের কাছাকাছি চলে যায় দর্শনার্থীদের নিয়ে। সেগুলি বেশ সময় সাপেক্ষ, প্লাস্টিকের জ্যাকেট পরতে হয় যাতে ভিজে না যায়।
আমি আরো দেখানোর চেষ্টা করছি দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এই সন্ধ্যায়। কিছুক্ষণ পরে এখানে লাইট অ্যান্ড শেড শুরু হবে। I mean ফলসের পানির মধ্যে আলো ফেলে এটিকে আরেক রকম দৃশ্যে পরিণত করা হবে। ওয়াও, এগুলি আমাদের টিম মেম্বার্স। ওকে, আমি আবার দেখানোর চেষ্টা করি। Made of the mist. Yes. Canada সাইডে অনেকগুলি রাইড দেখা যাচ্ছে, শেরাটন হোটেল, টাওয়ার এবং চরকির মতো রাইড। নিচে একেবারে জাহাজঘাট কানাডা সাইডের ওই পাশেও আছে। এখানে হচ্ছে এই টাওয়ারটার নিচে, আর এদিকটা হচ্ছে ওয়াটারফল। দূরে দেখা যাচ্ছে হর্সশু, যেটা একেবারে ঘোড়ার খুরের মতো গোল হয়ে পানি পড়ে। আর এদিকেরটা হচ্ছে একান্তভাবেই আমেরিকান ফলস। আমি আরো কিছুক্ষণ দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মূলত এই কবছরে কানাডার নায়াগ্রা ফলসের আশেপাশের এরিয়াগুলিকে আরো সাজানো হয়েছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, টুরিস্ট প্লেসগুলিকে সাজানোর ব্যাপারটা এখানে এভাবেই থাকে, মানে কন্টিনিউয়াসলি এগুলি ডেভেলপমেন্ট হতে থাকে। পানির সেই গর্জন, তার পতন, কুয়াশা, সূর্যের আলো থাকলে এখন রংধনুও দেখা যেত বেশ কয়েকটি। তো এই হচ্ছে Niagara Falls. আমি এদিকে আরো একটু দেখানোর চেষ্টা করি। এখন সমস্যা দুটোই ভালোভাবে একটা হচ্ছে আমেরিকান সাইড Niagara Falls, আর একটা কানাডার পাশে।